Hey guys, assalamu alaikum, myself Mahim and welcome back to my gaming video. So guys, আজকের এই ব্লগে, আজকের এই গেমিং ভিডিওতে তোমাদেরকে অসাধারণ একটা গেম প্লে ভিডিও দেখাবো। সো পুরো ভিডিও দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। আশা করি এই ভিডিওটা অনেক মজার হবে। সো পুরো ভিডিও দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। সো এখন স্টার্ট দেবো। সো যাই হোক, এখন একটু ইন্ট্রো এই অবশ্যই এখন স্টার্ট দিয়ে দিলাম। সো পেটের ইমোটটা দেখালাম। সো এখনই ঢুকিয়ে দিবে। সো দেখতে থাকো এবং গেস করো যে আমি কয়টা কিল করব। সো এখনই ঢুকিয়ে দিবে। সো দেখতে পাচ্ছ যে আমাকে এখন লোডিং হচ্ছে, বারমুডায় নামাবে। সো প্লিজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পুরো ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছ যে এই আমার ব্লুটুথ কই, আমার এয়ারপড কই? এয়ারপড ছাড়া খেললে তো হবে না, শব্দ না বোঝা গেলে তো এনিমি মারা পারবো না। কোথা দিয়ে এনিমি এসে আমাকে মেরে ফেলবে। এই ব্লুটুথ তো পাচ্ছি না, এই তো পেয়েছি। তো ব্লুটুথটাকে অন করে নেই। তো তারপরে আসল খেলাটা শুরু হবে। তো ব্লুটুথ অন হয়েছে। তো এখন আর 3 সেকেন্ড আছে। তো দেখতে পাচ্ছ যে এখনই নামিয়ে দিবে, মানে প্লেনে নিয়ে নামাবে।
Battle Royale.
So অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকবেন এবং এনজয় করতে থাকবেন।
Battle in style.
তো দেখতে পাচ্ছেন যে বারমুডা ম্যাপ একটু জুম করে দেখাচ্ছি। তো ক্লক টাওয়ারে নামবো, ওখানে ব্লু জোন পড়েছে সেজন্য। সো আশা করি এই ব্লগটা, এই গেমিং ভিডিওটা অনেক মজার হবে। সো দেখতে পাচ্ছেন যে এখন ওইদিকেই যাচ্ছি, ম্যাপেও দেখা যাচ্ছে। সো দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছ যে আমার প্যারাশুটটা কিরকম, ব্লুটুথের এটা একটু সাউন্ড বাড়িয়ে নিলাম। সো এই ঘরেই গেলাম। তো আমাকে ড্রোন মেরে দিল। তো আমি শুধু এখানে দেখছি এনিমি কখন আসে, শুধু আমি শব্দ শুনছি। দেখতে পাচ্ছ যে আমি ড্রাগনের গ্রেনেড দিয়ে ওদেরকে মারার চেষ্টা করছি। আমি মনে করছিলাম ওখানে কেউ আছে, হয়তো ছিল কিন্তু লাগেনি। যাই হোক, দেখতে থাকুন, ওদিকে নেমে আসছে আসলে।
তো দেখতে পাচ্ছেন যে ওই বন্দুকটা আমি উপরে উঠিয়ে নিলাম। তো দেখতে থাকুন। তো কার জানি আওয়াজ শোনা যাচ্ছে, ওইদিকে আবার একজন নামছে, তো সে আবার এখানে আসতে পারে, সেজন্য আমি একটু উপরে চলে গেলাম। তো স্কারটা নিয়ে নিলাম, স্কারটা 1 লেভেলের বন্দুক সেজন্য। তো দেখতে পাচ্ছেন যে এটা ফাটিয়ে নিলাম। আশেপাশে এনিমি দেখাচ্ছে, 2-3টা এনিমি আছে। তো দেখতে পাচ্ছেন যে আমি শুধু এখান দিয়েই দেখছি, আবারও ড্রোন মেরেছে। তো আমি শুধু সতর্ক হয়ে সাবধানে খেলছি, এখানেই থাকছি, এখানে থেকেই কিল করার আশা আছে। তো দেখতে থাকুন। তো ওখান থেকে আরেকটা নামছে, ওদেরকে মারছিল, ওরা আবার রিভাইভ হয়েছে। এই যে আমার পিছনে এসে হুট করে সবাই দিল, কিন্তু আমি ওকে মারবো। তো দেখতে পাচ্ছেন যে অবশ্যই মেরে ফেললাম। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিন। 1 কিল হলো, আর কয়টা কিল হবে তোমরা তো বুঝতেই পারছো, না বুঝলে গেস করো। তো দেখতে থাকো, আমি এখানে খুবই সতর্কভাবে দাঁড়িয়ে রয়েছি। খালি এনিমির শব্দ পাচ্ছি, কিন্তু এনিমি এখানে আসছেই না। গাইস একটু কেটে দেই, তাহলে তোমাদের একটু দেখার সুবিধা হবে। তো আর একটু পরে দেখাই। সো নিচে একটু এসেছিলাম ভেন্ডিং মেশিনের এখানে, কিন্তু আবারও ড্রোন মেরে দিয়েছে, সেজন্য আমি একটু মেডকিট পেছে নিলাম, একটু ড্যামেজ দিয়েছে সেজন্য। সো এখন ভিশনটা হাতিয়ে নিলাম। তো ওকে মারতেই হবে, ও আমাকে অনেকবার ড্রোন মারছে শুরু থেকে। যাই হোক, দেখতে থাকুন পুরো ভিডিও, আশা করি ওকে মারতে পারবো। অনেকক্ষণ ধরে চালাচ্ছে। তো আমি কিন্তু এখানেই এখনো রয়েছি। ওই যে আসতে আসতে, ও মাই গড, ডাবল কিল হয়ে গেল। তো দেখো ওর যেখানে লাশ পড়েছে ওখানে বইয়া লেখা উঠেছে, তার মানে কি বইয়া হবে আমার এই ম্যাচে। যাই হোক, ম্যাপের দিকে তাকিয়ে দেখো জোনও এসে পড়ছে। আমার এখানে আর থাকা ঠিক হবে না মনে হয়।
তো আমি অনেক লোড পেয়েছি ওর কাছ থেকে। M1887 নিয়েছিলাম, কিন্তু ভরসা পেলাম না, আমি ওটা নতুন নতুন তো সেজন্য ভালোভাবে চালাতে পারি না, সেজন্য ওটা ফেলে আবার বেজন নিয়ে নিলাম। সো এখানে ল্যান্ডমাইন আসা এটাই আমি দেখি নাই, কিন্তু হঠাৎ করেই কে ওই এনিমি মনে হয় ওখানে রেখে গিয়েছিল, সেজন্যই আমি মরে গেলাম। যাই হোক, আজকের এই ভিডিওটা ছিল এ পর্যন্তই। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই জানো তো কি করতে হবে, একটা লাইক দিয়ে দাও। 2 কিল করেছি। তো আজকে এই ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।